S S C দু হাজার ষোলো প্যানেলের চাকরি হারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যোগ্য waiting not call for verification, আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আগামীকাল শুক্রবার পঁচিশে জুলাই সুপ্রিম কোর্টে বাইশ লক্ষ ওএমআর মিরর ইমেজ কপি পাওয়া যে মামলা এবং যার diary number three zero three zero three দু হাজার পঁচিশ এবং বেআইনি গেজেট নোটিফিকেশন মামলা diary number three two four zero eight, সেই মামলার শুনানি রয়েছে আগামীকাল মাননীয় সঞ্জয় কুমার বিচারপতি মাননীয় এবং মাননীয় বিচারপতি সতীশ কুমার শর্মাজির মহাশয়ের বেঞ্চে সতেরো নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে, আপনারা জানেন। এই ওএমআর মামলা যুগান্তকারী মামলা। এই মামলা সকল যোগ্যদের মুক্তির পথ, বাংলার মেধার বাঁচানোর পথ, বাংলার গরিব দুঃখী মেহনতি আদিবাসী তপশিলি নমশূদ্র যারা যে সাধারণ বিদ্যালয়ে পড়ে সেই সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর পথ, সেই মামলা আগামীকাল রয়েছে। আমরা যে দুজন সিনিয়র আইনজীবী রেখেছি সেই আইনজীবীদের যা ফিস তার থেকেও আমরা এই মুহূর্তে চার লক্ষ টাকা পিছিয়ে আছি। আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, যারা দিতে চাইছেন পারছেন না, আপনাদের কাছে পায়ে ধরে প্রণাম করে বলছি, আপনারা প্রয়োজন হলে ব্যাংকে গিয়ে আমাদের অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড এবং গিয়ে সুপ্রিম কোর্ট কেস পারপাস লিখে আপনারা আর্থিকভাবে সহযোগিতা করুন। কারণ সুপ্রিম কোর্টে মামলা লড়ার ওঠার আগেই সেই টাকার সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপর টাকা তাদের হাতে তুলে দিতে হবে, তুলে দিতে হবে, তারপরেই তিনি উঠবেন, তারা উঠবেন। এইরকম বিষয়গুলো রয়েছে, আপনারাও জানেন এগুলো। আমরা তাও তাদেরকে রিকোয়েস্ট করছি। হ্যাঁ, আপনাদেরকে সবাইকে বলবো, আপনারা যেভাবে সাহায্য করেছেন ইতিমধ্যে, তার জন্য আপনাদের সকলকে প্রণাম সালাম জানাই, জয় জহর জয় গরম জানাই। আপনারা সকলেই এগিয়ে আসুন, ব্যাংকে গিয়ে দিন। আমাদের আটটা অ্যাকাউন্ট ব্যবহার করা হচ্ছে: রাজীব হাসদা, সুমন বিশ্বাস, দেবাশিস অধিকারী, শরীফুল মিয়া, হরিপদ বল্লভ অধিকারী, শিশির গড়াই, সমীর সমীর কুমার পাল এবং Jaldhapa school employees welfare association, সেই সংগঠন। এই অ্যাকাউন্টে আমরা এবং পুরুলিয়ার মাননীয় শিক্ষক বিমান পাত্র স্যার, এই অ্যাকাউন্টগুলো ব্যবহার করা হচ্ছে। এছাড়া আমরা কোনো অ্যাকাউন্ট ব্যবহার করছি না। আপনারা এই অ্যাকাউন্টে আর্থিকভাবে সহযোগিতা করুন। আর যারা করেছেন তাদের সকলকে অন্তর থেকে কৃতজ্ঞতা, নমস্কার, সালাম জানাই, জয় জহর জয় গরম জানাই অন্তর থেকে। আপনারা এগিয়ে আসুন, হাতে সময় নেই। পারলে এই অ্যাকাউন্টগুলোর স্ক্যানার, ব্যাংক ট্রান্সফারে গিয়ে অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড দিয়ে নিকনেমের জায়গায় Supreme Court case case purpose লিখে আপনারা যে যেভাবে পারুন সহযোগিতা করুন। বন্ধুরা একসঙ্গে মিলে মাস্টারমশাইদের কাছে যান, এক জায়গায় কালেক্ট করে একজনে পাঠান। আমরা আপনাদের বিশ্বাস করছি, কারণ আমাদের তো এছাড়া আর কোনো দ্বিতীয়ত রাস্তা আমাদের কাছে তো নেই। আপনাদের কাছে অনুরোধ করছি, এইভাবে আপনারা একটু সহযোগিতার এগিয়ে আসুন। আমরা এখনো চার লক্ষ টাকা পিছিয়ে আছি। হ্যাঁ, এই বিষয়টা আমার, আমি যে আপনাদের সামনে কি বলছি, কেন বলছি, সেই কথার সত্যতা কি, গ্রহণযোগ্যতা কতটুকু, সেগুলো আপনারা নিশ্চয়ই আগামীকাল সুপ্রিম কোর্টের যখন শুনানি পর্ব চলবে আপনারা বিচার বিবেচনা করে আপনারা নিশ্চয়ই আবারও আপনারা মন্তব্য করবেন। আমরা অনেকের কাছেই গিয়েছিলাম, আগেও বলেছি, সকলের সাহায্য চেয়েছি। হ্যাঁ, আমরা অনেক সকলের সাহায্য চেয়েছি, কার কাছে যাইনি। কিন্তু আমরা কারোর বিরোধিতা করতে চাই না। কিন্তু সত্যি কথা বলতে চাকরিহারারা যারা সাত বছর চাকরি করার পর যোগ্য চাকরি হারিয়েছেন এবং যোগ্য ওয়েটিং এবং সমাজের বিভিন্ন বিশিষ্ট সাধারণ মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, শিক্ষাপ্রেমী, শিক্ষাদরদী মানুষ, আপনারা ছাড়া আমাদের পাশে মূলত কেউ দাঁড়ায়নি, এটাই সত্যি কথা। কিন্তু আমরা এই সিস্টেমের অংশ, আমরা কারোর বিরুদ্ধেই কোনো বিরুদ্ধাচারণ করছি না। আপনারাই এগিয়ে এসেছেন, আপনারাই এগিয়ে আসুন, আপনাদেরকেই এগিয়ে আসতে হবে। এছাড়া আমাদের সামনে দ্বিতীয় কোনো পথ নেই। কারণ আপনাদের কারণ সবসময় মাথায় রাখবেন, যার হারায় সেই বোঝে, যার হারায় সেই বোঝে, অন্য কারোর পক্ষে সেই যন্ত্রণা ব্যথা বোঝা সম্ভব নয়। লড়াইয়ে থাকুন, কেউ আশাহত হবেন না, কেউ আশাহত হবেন না। লড়াইয়ে থাকুন, শক্তভাবে দাঁড়িয়ে থাকুন। আগামীকাল শুনানি পর্ব এবং আগামী দিনে ভবিষ্যতের রাস্তার লড়াইয়ের জন্য আপনারা শক্ত হয়ে দাঁড়িয়ে থাকুন। যে কোনো মূল্যে, যে কোনো বাধাকে আমরা সত্যের পথে আছি, কোনো ভয় নেই। হাজার থানায় মামলা হোক কিনা, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিক কিনা, আমরা এই সত্যের পথ থেকে এক চুল পিছু হব না। অনেক কষ্টের, অনেক কষ্টের পাওয়া চাকরি কোনো কোনো কিছুর কাছে মাথা নত করতে আমরা রাজি নেই। আমরা আশা করব ভারতীয় সংবিধান এবং ভারতীয় বিচার ব্যবস্থা পশ্চিম বাংলার হাজারো হাজারো যোগ্য শিক্ষাকর্মী শিক্ষকদের ন্যায় বিচার পাইয়ে দেবে, আমরা এটা আশা করি। আর আমাদের সাথে যুক্ত রয়েছে পশ্চিমবাংলার লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, তাদের অভিভাবক অভিভাবিকা, তাদের জীবন জীবিকা, তাদের বেঁচে থাকার আগামী দিনের রসদ। সুতরাং সেই আগামী দিনের জন্য আপনারা তৈরি থাকবেন। আপনাদের বলতে চাই, আগামী দিনের জন্য চোয়ালটা শক্ত রেখে আপনারা সংকল্প নিন, আমরা কোনো অবস্থাতেই কোনো শক্তির কাছে মাথা নত করে আমরা এই লড়াই যতক্ষণ না বিজয়ী হচ্ছি, আমরা জীবন থাকতে আপনাদের কথা দিয়ে রাখলাম, আমরা এই লড়াই থেকে পিছিয়ে যাব না। আগামীকাল ভারতীয় বিচার ব্যবস্থা, সুপ্রিম কোর্ট, তাদের সেই আইনের প্রতি আমরা আস্থা রেখেছি। গতকালও বলেছি, আইনকে আমরা ভগবানের চোখে দেখি। সে আইন যদি আমাদের বিচার দিতে পারে, মাথায় তুলে রাখবো, মাথায় তুলে রাখবো। আর সেই ভগবান যদি আপনাদের বিচার না দিতে পারে, আমরা সেই ভগবানের প্রতিও আমাদের আস্থা হারিয়ে যাবে ধীরে ধীরে। সুতরাং সবটাই রাস্তা রয়েছে। আশা করি ভারতীয় সংবিধান, ভারতীয় বিচার ব্যবস্থা পশ্চিমবাংলা না আমাদের নামে মিথ্যা মামলা দিয়ে ফাঁসাচ্ছেন, আমাদের পরিবারগুলোকে অনাহারে মারার জন্য উইদাউট পে করার নিদান দিয়েছেন। জানি না আগামী দিনে কি হবে। দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, আপনি বলেছিলেন এত যোগ্য জনের চাকরি যেতে পারে না। শিক্ষা যৌথ তালিকা, শিক্ষা যৌথ তালিকা সুপ্রিম কোর্টে রয়েছে, সেটা যেমন ঠিক, সুতরাং সিবিআই কে পার্টি করে আমরা এই ওএমআর মিরর ইমেজের মামলা লড়েছি। সিবিআই যেন সেই সুপ্রিম কোর্ট নির্দেশ দিলে অবিলম্বে ওএমআর প্রকাশ করে দেন। মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, আপনাদের উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার আমরা জানাচ্ছি, আমাদের এই লড়াই পশ্চিম বাংলার লক্ষ লক্ষ আর্ত পীড়িত, সাধারণ নিপীড়িত, লাঞ্ছিত সেই মানুষের মুক্তির লড়াই। সেই লড়াইয়ে নিশ্চয়ই আমরা ন্যায় বিচারে, তারা ছাড়া, তাদের পরিবার, সমাজের বিভিন্ন অংশের মানুষ ছাড়া আপনাদের পাশে সেই অর্থে আমরা কাউকেই পেলাম না। সবাইকে ধন্যবাদ। লড়াইয়ে থাকুন আপনারা। নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম,
হুম।
হ্যাঁ একটু সমস্যা হয়ে গিয়েছিল, আমি লাইভটি শেষ করি। উত্তরবঙ্গের মাননীয় শিক্ষক, রাজবংশী জনজাতির প্রতিনিধি, যোগ্য শিক্ষক শ্রী শ্যামল দেউরি মহাশয় রয়েছেন আমাদের, যেহেতু সামনে ভিডিওতে আছেন মাননীয় শরীফুল মিয়া, উত্তরবঙ্গের যোগ্য শিক্ষক, আমি যে কথা বলে শেষ করছি, ভয় পাবেন না, আমাদের হারাবার কিছু নেই, সব হারিয়ে ফেলেছি, ভয়ের কিছু নেই।
শ্যামল দেউলি।
বলতে চাই, নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, শহীদ ক্ষুদিরাম, ভগৎ সিং, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, মাতঙ্গিনী হাজরাদের, সেই আশফাকুল্লাহ সহ বীর বিপ্লবীদের যে আত্মত্যাগের রচিত হয়েছে এই ভারতবর্ষের ইতিহাস, যদি আপনারা অধ্যয়ন করে থাকেন, যদি মহাভারত পড়ে থাকেন, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, আপনাদের বলতে চাই, হকের পাওয়া চাকরি কাউকে ঘুষ দেওয়া চাকরি নয়, সেই হকের চাকরি ছিনিয়ে পাওয়ার জন্য কোর্টের লড়াইয়ে আছি, আশা করি ন্যায় বিচার পাবো।
আশফাকুল্লাহ।
আর আগামী দিনে আত্মত্যাগের জন্য প্রস্তুতি নিন, কারণ এই দুর্নীতির বিরুদ্ধে লড়তে গেলে আপনাদের আত্মত্যাগ ছাড়া আর কোনো রাস্তা নেই। সুতরাং আগামীকাল তাকিয়ে থাকবো, প্রস্তুতি নিন, প্রস্তুতি নিন। কাকদ্বীপ থেকে কুচবিহার, বীর বাঙালি কণ্ঠছাপ, বেরিয়ে আসুন। পশ্চিমবাংলার মানুষ এই যে ভুক্তভোগী, সর্বহারা, চাকরিহারা, শ্রদ্ধেয় শিক্ষাকর্মী শিক্ষকদের পাশে দাঁড়াবেন, এই বার্তা রেখে আজকের আগামীকাল মামলার শুনানির প্রাককালে আপনাদের কাছে এই শেষ আবেদন, আপনারা সহযোগিতাই করুন, আন্দোলনে এগিয়ে আসুন। লড়াই চলছে, লড়াই চলবে যতদিন বিজয়ী হই। প্রতুল মুখোপাধ্যায়ের গান, লড়াই করো, লড়াই করো, লড়াই করো, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও, কিসের ভয় হবেই জয়, দূর করে ফেলো যত সংশয়। হ্যাঁ, যাই হোক, এই কথা, এই গানগুলো আপনারা মাথায় রাখবেন, এই সংকল্প নিন আর আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।